হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম হলো গিয়ে স্যামসে, মানে স্যামসের হয়তো তোমরা আগের একটা ভ্লগ দেখেছিলে, আর এটা হলো গিয়ে আমরা আবার যখন স্যামসে গিয়েছি ওটার আরেকটা ভ্লগ। তো স্যামসে হলো গিয়ে আমরা সবাই খুবই মজা করেছি। আর স্যামসটা না একটু নিউ করেছে, মানে আগে এখানে হলো গিয়ে ট্রাম্পোলিনটা ছিল না, বাট এখন হলো গিয়ে ওরা ট্রাম্পোলিনটা দিয়েছে। আর হলো গিয়ে ব্যালেন্স করার জন্য যে একটা নড়ে নড়ে, ওইটাকে আসলে আমি কী বলে আমি জানি না, ওইটা ছিল ওখানে সাইডে করছে ওইটা। আগে তো সাইডে এখানে খালি ছিল, বাট এখন ওগুলা দিয়ে দিয়েছে সাইডে। আরও অনেক কিছু নিউ নিউ ভিডিও গেমস আছে না, ওগুলোও করছে নিউ নিউ। বাইরেও দুইটা ছিল, আর ভিতরেও মনে হয় দুইটা তিনটা এরকম ছিল। তো আমি তো ওখানে গিয়ে খুবই মজা করেছি। আর আমি না একটা চালাকি করেছি, এখানে বল ঢুকালে উপরে বলটা যায়, আর হলো গিয়ে উপরে বলটা গিয়ে যখন বলের কেসটা পুরোটা ভর্তি হয়ে যায়, তো সবাই তখন কি করে, মানে ওখানে অনেকগুলো বল ঢুকাচ্ছিল যাতে ওরা তাড়াতাড়ি গিয়ে ওখানে দাঁড়াতে পারে আর বলটা যাতে তো মাথায় পড়ে। বাট এরকম কিছুই হয় নাই। আমি দুইবার কি করছি, অনেক চালাকি করছি। আমি ওই বল কেসটার সামনে এসে দাঁড়াই গেছি যাতে বলটা আমার মাথায় পড়ে। আমি কোনো কষ্টও করি নাই, আমার মাথার মধ্যেই বল পড়ছে। কত সুন্দর লাগতেছিল, লাগছে বলের বৃষ্টি হচ্ছে এরকম। এখানে হলে আমরা স্লিপার চড়ছি, আমি তো বাস্কেটবল, ওখানে বাস্কেটবল ছিল ট্র্যাম্পোলিনের মধ্যে। তো বাস্কেটবলে প্রায় আমি তিনবার উঠছি ট্র্যাম্পোলিনে, আমি 22 বার গোল করছি, মানে 22 বার বাস্কেটবলের খাঁচাটার ভিতর বল ঢুকাতে পারছি। আর এখন হলো গিয়ে আমার মামা, ছোটো মামাতো বোন, আমার কাজিন হলো গিয়ে এখন খেলছে ওই যে ব্যালেন্সিংয়ের ওইটাতে, আর আমি এখন বল ঢুকাচ্ছি। আর আমার যে ছোট ভাই ছিল, তোমরা হয়তো ভাবছো যে তোমার মানে আমার ছোটো ভাই কই, বাট ও না ছিল না, কারণ আমি নানু বাসায় নায়র করতে গেছিলাম তখন, মানে প্রায় আমি এক মাসের মতো ছিলাম, এক মাসের কাছাকাছি। তো তখন আর কি, তখন হলো গিয়ে আমরা মানে স্যামসে ঘুরতে গেছি। তো আমার ছোটো ভাই তো ছিল না, কারণ আমার বড় ভাই, আমার ভাইয়ার এক্সাম চলতেছিল, তো আমার মা বাসায় ছিল, তো আমার ছোটো ভাই আসতে পারে নাই। আমি তো নায়র করতে চলে আসছি, এই জন্য আমি স্যামসে যেতে পারছি। আর দেখবো এটা এখন খুলে পড়ে যাবে, বাট আমি বলই ঢুকাচ্ছিলাম, দেখছো? মানে আমার এটা হচ্ছে প্রথমেরটা, যখন আমি প্রথমে বল ঢুকাইছিলাম, বাট এরপর আমি চালাকি করছি। সো আর এখানে বাচ্চাগুলো এতটা দুষ্ট, আর এখানে ওদেরকে আমরা লাফালাফি করতেছি। এটা হলো আমার পিচ্চি মামাতো বোন। হ্যাঁ, হলো আমরা এত লাফাইছি এত লাফাইছি বলার মতো না। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।